আমরা জানি দেহের উপর মানুষের মারাত্মক মনের প্রভাব আছে। মানসিক শক্তি ও মানুষের মধ্যে অনেক মিল রয়েছে। আজ এই বিষয়েই কথা বলবো। আজকের বিষয় হচ্ছে প্লাসিবো ইফেক্ট। নিউজিল্যান্ডের ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ে একটা মজাদার পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেখানে বেশ কিছু ছাত্রছাত্রীদেরকে ঝাঝালো টনিক ওয়াটারের সাথে এক ফালি লেবু দিয়ে পরিবেশন করা হয় এবং তাদেরকে বলা হয় এগুলো হচ্ছে ভদকা। অবাক করার বিষয় হলো, পরীক্ষা শেষে প্রশ্নোত্তর পর্বে পরীক্ষায় অংশগ্রহণকারী বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু নিজেদেরকে মাতাল হিসাবে দাবি করেন এবং তাদের শরীরে নানা রকমের মাতলামোর লক্ষণ ও উপসর্গ পর্যবেক্ষণ করা যায়, অথচ তাদের উপর প্রয়োগকৃত পরীক্ষায় কোথাও অ্যালকোহলের ব্যবহার ছিল না। কথায় আছে, মনের জোরই বড় জোর। এক্ষেত্রে এটিই সত্য প্রমাণিত হয়েছে এবং এই বিষয়টিকেই বলা হয় প্লাসিবো ইফেক্ট। আরও একটা ঘটনায় আসি। একজন ব্যক্তি নিজেকে অনেক অসুস্থ মনে করেন, তারপর ডাক্তারের কাছে যায়। ডাক্তার সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করে দেখেন ব্যক্তিটির প্রকৃত অর্থে কোনো রোগ নেই। কিন্তু যখন ডাক্তার বুঝতে পারেন এর আসল সমস্যাটা কী, তখন ডাক্তারও কিছুটা সুগার ডাস্ট ওষুধ হিসাবে দেন এবং ব্যক্তি নিজেকে সুস্থ মনে করেন। মস্তিষ্ক যখন বুঝতে পারে বা ধরে নেয় আমরা খুবই কোনো কার্যকর ওষুধ খাচ্ছি, তখন সে নিজে থেকেই এন্ডোরফিন নামক এক প্রকারের রাসায়নিক পদার্থ নিঃসৃত করে। এর গঠন সংকেত মরফিনের মতো, আর মরফিন ব্যথা নিরাময়ের কাজে লাগে। এক্ষেত্রে এন্ডোরফিন আমাদের মস্তিষ্কের নিজস্ব ব্যথা নিরাময়কারী উপাদান হিসাবে কাজ করে। এর প্রভাবে রোগী তার ব্যথা থেকে উপশম লাভ করে এবং সুস্থ বোধ করে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এই প্লাসিবো ইফেক্টের ফলে রোগীর মস্তিষ্কে যে আসল পরিবর্তন হয় তা কিন্তু fMRI করলে বেশ বোঝা যায়। এখানে বলে রাখি, প্লাসিবো শব্দটি একটি ল্যাটিন শব্দ। এর অর্থ I shall Please, অর্থাৎ ব্যাপারটা সন্তুষ্টির সাথে জড়িত। প্লাসিবো হচ্ছে এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি বা ঔষধ যার আসলে কোনো ঔষধীয় গুণাগুণ নেই, কিন্তু তারপরেও সেটি রোগীর উপর কাজ করে। তার মানে হচ্ছে রোগীর সম্পূর্ণ অজান্তে তাকে এমন এক পদ্ধতির মধ্য দিয়ে চালনা করা হয় যেখানে তার ওষুধের চেয়ে সবচেয়ে বেশি কাজ করে মানসিক দৃঢ়তা। সহজভাবে বললে এই প্লাসিবো এমনভাবে মানসিক দৃঢ়তা তৈরি করে দেয় যে রোগী নিজেকে সুস্থ মনে করে।
বর্তমান দিনে অনেক ডাক্তারবাবু শরীরের সাথে মনেরই সরাসরি সংযোগ আছে বলেই প্লাসিবো পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন। তবে এটা সব ক্ষেত্রে কাজ করে এমনটা বলবো না, বেশ কিছু ক্ষেত্রে এটা নেতিবাচকও হয়, তখন একে বলা হয় নোসিবো ইফেক্ট। নতুন নতুন ওষুধের কার্যকারিতা নির্ণয়ের ক্ষেত্রে প্লাসিবো ইফেক্ট অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নতুন কোনো ভ্যাকসিন যখন মানুষের উপর প্রয়োগ করা হয়, তার আগে একটি জনসংখ্যার অর্ধেকের উপর প্লাসিবো ভ্যাকসিন এবং বাকি অর্ধেকের উপর নতুন ভ্যাকসিন প্রয়োগ করা হয়। এক্ষেত্রে রোগী অথবা ডাক্তার কেউ জানেন না যে কোন ব্যক্তিকে কোন ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তবে সংকেতের মাধ্যমে নিরপেক্ষভাবে এই তথ্য সংরক্ষণ করে রাখা হয়। এর ফলে পরীক্ষাটি কোনো পক্ষপাত ছাড়াই সংগঠিত হয়। এই পদ্ধতিকে ডবল ব্লাইন্ড পদ্ধতিও বলা হয়। এই পরীক্ষায় আসল ভ্যাকসিনপ্রাপ্ত ব্যক্তিরা যদি প্লাসিবো ভ্যাকসিনপ্রাপ্ত ব্যক্তির থেকে বেশি সুস্থ হয়, তবে সেটিকে কার্যকরী ভ্যাকসিন বলে ঘোষণা করা হয়। আমাদের মনে রাখতে হবে, এই প্লাসিবো ইফেক্ট কিন্তু অনেকগুলি বিষয় দ্বারা প্রভাবিত হতে পারে। যেমন ধরুন, ডাক্তার আর রোগীর মধ্যেকার সম্পর্ক। রোগীর যদি ডাক্তারের উপর বিশ্বাস থাকে, তাহলে প্লাসিবো ইফেক্ট কাজ করার সম্ভাবনা অনেক বেশি। আর ঠিক এই জন্যই বেশিরভাগ মানুষ তাদের চিকিৎসার জন্য স্বনামধন্য ও পরিচিত ডাক্তার খোঁজেন। যে ডাক্তারের যত বেশি খ্যাতি, তার বেলায় প্লাসিবো ইফেক্ট তত বেশি কার্যকর হওয়ার সম্ভাবনা থাকে। আর কোনো ডাক্তার যদি কোনো রোগীকে গুরুত্ব সহকারে দেখেন, তাহলে প্লাসিবো ইফেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মনে করে অমুক ডাক্তারের কাছে খুব ভালো ওষুধ পাওয়া যায় এবং সেই ব্যক্তি যদি ওই ডাক্তারের কাছে যান, তাহলে সেক্ষেত্রে প্লাসিবো ইফেক্ট সর্বাধিক কার্যকরী হবে। তুলনামূলকভাবে বেশি তেতো ওষুধের ক্ষেত্রে প্লাসিবো ইফেক্ট হওয়ার সম্ভাবনা বেশি। তবে মনে রাখতে হবে, প্লাসিবো ইফেক্ট কখনোই কোলেস্টেরল কমাতে বা টিউমার সংকুচিত করতে বা ক্যান্সার নির্মূল করতে সক্ষম নয়। প্লাসিবো পদ্ধতি আমাদের ইমিউনিটি সিস্টেমকে একটু বুস্ট আপ করতে পারে এবং হরমোন নিঃসরণের মধ্য দিয়ে ব্যথার অনুভূতি কমাতে পারে। তাই বাড়ির লোক এবং ডাক্তারবাবু যদি একটু সহানুভূতিমূলক আচরণ করে, তো জীবনের অনেক সমস্যাই সমাধান হতে পারে।
যদিও প্লাসিবো ইফেক্ট কিন্তু চিকিৎসা বিজ্ঞানের একটি অমীমাংসিত অধ্যায়, এটি নিয়ে অনেক তর্ক রয়েছে, অনেক বিতর্ক রয়েছে। তবে এর কার্যকারিতা নিয়ে চিকিৎসকরা যথেষ্ট বিস্ময় প্রকাশ করেন। এর মূল কারণ এখনও কেউ ধরতে পারেননি, তাই এটিকে নিয়ে তেমনভাবে সুপারিশ করা হয় না। মানুষের মনের সাথে যে শরীরের একটা সম্পর্ক রয়েছে, সেটা ব্যবহার করেই এই প্লাসিবো ইফেক্ট কিন্তু কাজ করে যাচ্ছে।